এক জান্নাত চলে গেলে হাজারো জান্নাত এসে হাজির হয় মাসুমের পাশে। প্রিয় দর্শক, ইদানিং মাসুমকে দেখা যাচ্ছে এই শান্তা নামের মেয়েটির সঙ্গে ঘোরাফেরা করছে। কিন্তু দর্শক, এই মাসুম আজকে সমস্ত ঘটনা খুলে বলেছিলেন তার জান্নাতের সঙ্গে কি এমন ঘটনা ঘটেছে আর কেনই বা এই মাসুম এই শান্তার সঙ্গে ঘোরাফেরা করছে। দর্শক, আজকে সম্পূর্ণ ঘটনা খুলে বলেছেন মাসুম, কিভাবে তার জান্নাত চলে গেছেন, বিস্তারিত থাকছে আজকের সম্পূর্ণ ভিডিওতে।
তাতে কষ্টে জীবন নিয়ে ভালো আছি।
তাহলে একটা গান হয়ে যাক।
তো আমি যেটা মনে করি, জান্নাতে স্বইচ্ছা যায় নাই, তাকে আমি যে এলাকায় থাকতাম সে
আর তুমি বলেছো যে বিয়ে আমি একজনকেই করেছি, জান্নাতকে। কোনো মুহূর্তে যদি জানতে পারো যে তার বিয়ে হয়ে গেছে, তখন?
তখন আমি তাকে জিজ্ঞাসা করবো আমি কি দোষ করেছিলাম তোমার দ্বারে, অথবা কি অন্যায় এমন কি করেছি তুমি আমাকে ছেড়ে আরেকজনের সাথে বিয়া বলা। আর আমরা তো বিয়াটা ছোটো খেলা না, আর এটা খেলনা না, এটা কোরআন শরীফ সাক্ষী রেখে বিয়াটা হয়েছিল। আগে যা করছি ওই কথা বাদ দিছি, নতুন নতুন জীবন যে তোমার হলে শুরু করছি ওই কথাটাই আমি ওরা খালি জিজ্ঞাসা করব। তার ভিতরে আমার দুটা প্রশ্ন আছে, সে যদি যে সময় আমার মতো বুঝতে পারবো সেদিনকে সে আমারে খুঁজবো। কারণ একটা কারণে কি, এই রমনা পার্কে থাকার সময় কিন্তু আর মাথায় গাওয়া ছিল, আর আর পুরা মাথায় গাওয়া ছিল, কোনো ছেলে কোনো মেয়ে ওর সামনে যাইতো না।
হ্যাঁ, আমরা দেখেছি।
কিন্তু আমি মাসুমে আমি গিন্নাই নিয়ে দিককে এই কারণে ওর গাওটা আমি বালা করছি অনেক কষ্টে, বাঙ্গারি টোকাইয়া বাঙ্গারি বেচা, তারপরে কিন্তু ওরে খাওয়াইছি দাওয়াইছি যাই কিছু করছি, গাওটা বালা করছি। এখন সে যদি সেই গাঁয়ের প্রতিদান যদি এইভাবেই দেয় তাহলে সেই সুখে থাকুক, আর আমি কষ্টে থাকি, তাতে কষ্টে জীবন নিয়ে ভালো আছি।
তাহলে একটা গান হয়ে যাক।
কি দোষ ছিল রে জান্নাত, কি দোষ করলো, কি দোষ ছিল রে জান্নাত, কি দোষ ছিল, ভুল বুঝে চলে গেলে অন্যের মাঝে জান্নাত, ভুল বুঝে চলে গেলে অন্যের মাঝে, করে নাই তো পাপ আমি, করি নাই পাপ, ভালোবেসে মনের ভিতর দিয়াছিলাম ঠাই, করি নাই তো পাপ আমি, করি নাই তো পাপ, ভালোবেসে বুকের ভিতর দিয়াছিলাম ঠাই, ভুল বুঝিয়া চইলা গেলি জানা চলিয়া, পথে চাইয়া থাকমু মাসুম সারা দুনিয়া, ভুল বুঝে চইলা গেলি জানা চলিয়া, সারা জীবন চোপ সারা জীবন চাইয়া থাকমু রাত জাগিয়া। কি দোষ ছিল জান্নাত, কি পাপ করেছি, কি দোষ ছিল জান্নাত, কি পাপ করেছি, ভুল বুঝে চলে গেলে যাও না চলিয়া জান্নাত, ভুল বুঝে চলে গেলে যাও না জান্নাত। আসসালামু আলাইকুম। সেটা আমি বললাম কি কারণে, ওই যে আমি কি পাপ করছিলাম, কি ভুল করছিলাম, তুমি চলে গেছো। এই গানে আমি অল্প একটু গান বানাইলাম, কারণ এই গানটা আমি মস্ত করি না, আর এক জায়গায় আমি গানটা কইও নাই। ভাই যখন কইলো আমি এতটুকু একটা গান বানাইলাম, আশা করি আরো বড় করবো।
আচ্ছা মাসুম, আহ, তুমি কি এখন কোনো প্রেম টেম করো নাকি?
না ভাই, মাইয়া মাইয়া আমি একটা জান্নাতে জান্নাতে আমারে চুল আমি একলা লাল করি না, জান্নাতে যেদিন করছে ওই দিন গায়ে আমি করছি, একলগেই করছিলাম।
না, জিজ্ঞেস করার কারণ আছে। আহ, তুমি আহ, তুমি যে কত চুল লাল করছো, হ্যাঁ? আচ্ছা আচ্ছা,
কিন্তু কে বেইমান ভাই, আমি একটা কথা কই, মাইয়া মানুষের ভিতরে কখন কি আসে কে বলতে পারে না, এই হাসি ফুটাইতে পারে, এই কাঁদাইতে পারে।
রাইট।
কিন্তু আমি যেটা মনে করি, জান্নাতে স্বইচ্ছা যায় নাই, তাকে আমি যে এলাকায় থাকতাম সে এলাকার কিছু কিছু লোকেরাই তাকে পাড়ানির লেগে অনেক যুক্তি করছে। সে যদি না বললে চলে গেছে তাতে আমার কোনো দুঃখ নাই, কিন্তু আমারে কথা দিছিল জীবনে যদি আমি যদি কেন চলেও যাই, হ্যাঁ তুমি কখনো বিয়া করবা না, আর আর আমি যদি আবার ফিরে আসি, আর আমি জীবনে একটা কথা দিছি তোমা আমি তোমার ছাড়া কেউ দ্বারা বিয়া বমও না। সেই কথাটা কিন্তু জান্নাতে বলেছিল, যদি এই কথাটা যদি রাখা থাকে তাহলে রাখবে, সে যদি না রাখা থাকে তাহলে হাসরের ময়দানে সে দাবির তলে থাকবে।
আচ্ছা মাসুম, আমরা আহ, যেটা শুনতে পেরেছি তুমি তোমার স্ত্রীকে নিয়ে যে জায়গায় থাকতা আহ, সেখানকার আহ, প্রত্যক্ষদর্শীরা বলেছে যে তুমি নাকি ওখান থেকে অনেক টাকা পয়সা মেরে চলে আসছো, এই ঘটনা কি কতটুকু সত্য?
না না না, এটির সম্পূর্ণ ভুল।
সম্পূর্ণ ভুল।
মানে যারা বলছে, হ্যাঁ যে মহিলারা বলছে, যে পুরুষেরা বলছে, তারাই কিন্তু ওরা সরানির লেগে অনেক চেষ্টা করছে। আমি থাকার অবস্থায় তারা আমার সামনেও কইছে, কইছে মাসুম রে সাইরা তুই জাগা, হ্যাঁ মাসুমে বালা মাইয়া দিয়া কে দেখে বিয়া বড়ামু, তোর মতো রাস্তার মাইয়া, মা বাপ নাই এতিম, তোরে আমার পছন্দ হয় না, তুই জাগা।
আচ্ছা,
আমগরে যা আমার যারা বালা জানতো, আমগরে যারা বালা জানতো, যারা ফুলমূল বেচছে শিকার মা হেরা সবাই সবাই বলছে এই কথাটা জান্নাতের।
মানে এভাবে এ- এভাবে বলেছে।
জান্নাতে আবার মন খারাপ করছে, আমি আবার কই কি দূর পাগল, ওরা দশ জনে দশ কথা কোক, আমি মাসুম যখন একবার কইছি এটাই জীবনটা আমার আর তোর জীবনটা এখন না, আমি তোরে খাওয়াই তাহলে তুই খাইবি, আর না খাওয়াইতে বলে তুই খাবি কই থেকে। ওরা আমি কথাটা কইছি, তারপরে ওরা আমি হাসি খুশি আবার লই আইছি।
আচ্ছা
ওরাই আবার এই পেজটা আবার উল্টাভাবে লাগাইছে, মানে আমি থাকি না।
আচ্ছা, তারপরে তারপরে ওখান থেকে বের হওয়ার পরে তোমরা কি আবার সেই আগের মতো রাস্তায় ছিলা বা রাস্তায় বাসা বেঁধেছিলা জান্নাতকে নিয়ে?
না না, রাস্তা থাকি নাই, কাজীপাড়া বসুন্ধরা পিছে কাজীপাড়া, কাজীপাড়া রুম লইছিলাম।
রাস্তায় থাক। আচ্ছা।
ওই আমার রাস্তা, আমি তো দেশের থেকে আইছিলাম, আইছি তিন দিন হয়, তিন দিন এই যে প্রথম রোজার দিনে আইছি, আওয়ার পরে সে আমার আবার বললো মাসুম একটা রুম লো। পরে আমি আবার কাজীপাড়া একটা বাসা লইলাম, মাসে সাড়ে আট হাজার টাকা ভাড়া। পরে রুমটা খালি ঠিক করছি, এই রাইতের বেলা, রাইতে সাড়ে আটটার দিকে হয়ে গেছে।